তোমাকে ডাকি যদি একেবার আমাকে কাছে টানো বারবার তোমাকে ডাকি যদি আল্লাহ আমাকে কাছে টানো বারবার যদি পথ ভুলে যাই আমাকে ঠাই যদি পথ ভুলে যাই আমাকে ঠাই দিও দিশা এইটুকু আল্লাহ আমাকে কাছে টানো বারবার তোমাকে ডাকি যদি একেবার আমাকে বার বারবার দুনিয়ার বুকে আমি এক মুসাফি বুনে যাই প্রতিদিন বুনা হের জাল স্বপ্নের দল বেদে রাতে করে বি আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল হয়ে গেলে পেরেশান ও আমার রহমান হয়ে গেলে পেরেশান ও আমার রহমান জিকিরে রে হতে একাকার আল্লাহ আমাকে কাছে টানো বারবার তোমাকে ডাকি যদি একেবার্লা আমাকে কাছে টানো বারবা বিরহের বেতা বারে প্রতিদিন তুমি চারাকে বল করে দেবে দু তোমার দয়া প্রভু সীমাহীন কলবে ইমানের নু বীর হের বেতাগুলো বারে প্রতিদিন তুমি চারা কে বল করে দেবে দূর তোমার হৃদয়া প্রভু জানি সীমাহীন কলবে দাউলে ইমা নির সে কেউ নেই শান্ত না তুমাত বেলা সে কেউ নে শান্ত না তুমাত তুমি চারা নেই কে ওয়ে মার্লা आमा के काचे बार बार